নমস্কার বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকে পড়ছো ক্লাস 11 12-এ, অথবা যারা এবার 2024-এ তোমরা এইচএস দিলে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে বা অন্য যে কোনো বোর্ড, সিবিএসই বা আইসিএসই যে কোনো বোর্ডের, বুঝতে পারলে? এখন যারা তোমরা ভবিষ্যতে নিটের প্ল্যান করছো, নিট, আমি আজকে সেই ভিডিওতে NEET MBBS সম্পর্কে শুধু ডিসকাস করব, মানে নিটের জন্য এবং এমবিবিএস সিটটার জন্য শুধু, যে যারা এমবিবিএস ডক্টর হতে চাও, জানো তোমরা, তার জন্য নিট দিতে হবে, এবং যারা জানো না তোমরা আমার ভিডিও তৈরি করা আছে, গিয়ে দেখে নেবে। তাহলে নিট এক্সাম, এই নিট এক্সামের জন্য যারা টার্গেট করেছো বা ভবিষ্যতে যাদের টার্গেট আছে 2025-26 সালে বা ইন ফিউচারে যাদের পরিকল্পনা আছে, এখন এই নিটের প্রিপারেশনের জন্য কিছু কিছু জিনিস যেগুলো খুবই জানা জরুরি, গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আশা করছি এই ভিডিও থেকে তোমরা প্রচুর গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারবে এবং এর তোমরা বেনিফিট নেবে। তো এই আশা থেকে আমার এই ভিডিওটা তৈরি, এবং অবশ্যই যারা খুব সিরিয়াসলি এই জিনিসগুলোকে শুনবে তাদের অবশ্যই কাজে লাগবে, আমি এটা মনে করি। ওকে, এখন দেখো, নিট প্রিপারেশনের ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাত্রদের ক্ষেত্রে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। ডিসঅ্যাডভান্টেজ মানে অসুবিধা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রায় বেশিরভাগ ছাত্ররা কি বাংলা মিডিয়ামে পড়াশোনা করি আমরা। এখন নিটের যে কোশ্চিনের প্যাটার্ন, কিন্তু নিটের কোশ্চিন যে সব আসে সেটা হলো এনসিইআরটি বই থেকে, যেগুলো হলো ইংলিশ বই। এনসিইআরটি যে সেন্ট্রাল অর্গানাইজেশন, যে বইগুলো পাবলিশ করে, যারা ইংলিশ মিডিয়ামে পড়ে সিবিএসসি বা আইসিএসসি বোর্ডে, তারা ওই বইগুলোকে বেশিরভাগ ওই স্টুডেন্টরাই পড়ে, বুঝতে পারলে? এখন নিটের যত কোশ্চিন, তিনটে সাবজেক্ট যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার মধ্যে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি 100% হলো একবারে এনসিইআরটি থেকে, ফিজিক্সেরও প্রায় 80% কোশ্চিন এনসিইআরটির কনসেপ্ট থেকে, এনসিইআরটির একবারে কিছু হুবহু কোশ্চিন, যে এক্সারসাইজের কোশ্চিনগুলো সেগুলো থেকে দিচ্ছে, বুঝতে পারলে? তাহলে এই জিনিসগুলো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা জানে না, হ্যাঁ, বা আমরা জানি না। কেননা না জানার কারণ কেউ কেউ গাইড থাকে না ভালো, এবং মানে সেরকম কেউ বলার থাকে না, এটা সবথেকে প্রধান কারণ। হ্যাঁ, তো এখন যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, কিন্তু কেউ যদি জানতে চায় এখন জানতে পারে, কিন্তু সেই যে ইন্টারেস্টটা বেশিরভাগ ছেলেমেয়েদের মধ্যেই থাকে না এই বয়সে। হ্যাঁ, সো তোমাদের যদি নিটের টার্গেট থাকে যে আমি এমবিবিএস ডাক্তার হব নিটের মাধ্যমে, তাহলে তোমাকে এনসিইআরটি খুব ভয়ানকভাবে ফলো করতে হবে, মানে সিরিয়াস যেটা বলছি এখানে, মানে এত ভালোভাবে পড়তে হবে যে নিটকে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক এবং প্রত্যেকটা লাইন যেগুলোতে কনসেপ্ট আছে সেগুলো খুব ক্লিয়ারভাবে তোমাকে কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে এবং প্রচুর প্র্যাকটিস করতে হবে বারবার একটা চ্যাপ্টার এবং কোশ্চিনগুলো করতে হবে প্রিভিয়াস ইয়ারের। যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চিন নিটের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রিভিয়াস ইয়ারের যে বইগুলো পাওয়া যায় 35 বছরের প্রায় 33 বছরের কোশ্চিন, সেই বইগুলো থেকে প্র্যাকটিস করতে হবে বারবার। ওকে, অ্যান্ড এটা হলো বেসিক ভিত নিটকে তোমার মানে যে নিট পাওয়ার যে ইয়েটা বেসটা তৈরি করবে। এখন আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের বা গার্জিয়ানদেরও অজানা থাকে সেই জিনিসগুলো। আমাদের বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা, গার্জিয়ানরা যে নিটের জন্য প্রিপারেশন তৈরি মানে শুরু করে হলো এইচএসের পর, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর। এই জায়গাটা একটা বিশাল ভুল বর্তমান যে সিচুয়েশন অনুসারে, বর্তমান পরিস্থিতি অনুসারে। কারণ অন্যান্য রাজ্যে বা বড় বড় শহরে যারা থাকে, যারা অলরেডি জানে এই জিনিসগুলো, হ্যাঁ, মানে এডুকেটেড, হায়ার এডুকেটেড ফ্যামিলিদের, তাদেরও একটা বড় বড় ফ্যামিলি যারা মানে শিক্ষিত ফ্যামিলি, যাদের বাবা মা প্রফেসর, ডাক্তার অলরেডি, তাদেরও ছেলেমেয়েরা কি ডাক্তার হওয়ার জন্য তাদের কি অনেক অ্যাডভান্স প্রস্তুতি তারা শুরু করে মাধ্যমিক লেভেল থেকে, বুঝতে পারলে? তাহলে সেই জায়গায় তুমি যখন এখানে ডাক্তার হতে যাবে এমবিবিএস, তোমাকে তাদের সঙ্গেই কম্পিটিশন করতে হবে কিন্তু, সেই জিনিসটা ভাবো তো। এবং বাংলা মিডিয়ামে বেশিরভাগ আমাদের ওয়েস্ট বেঙ্গল হওয়ার জন্য কি একটা সবারই ইংলিশের প্রবলেম থাকে। আমি এখানে ইন জেনারেল কথা বলছি, বেশিরভাগ যে সংখ্যাটা সেই ছাত্র ছেলেমেয়েদের কথা বলছি, আমি এক্সেপশন দুই চারজন ছেলেমেয়ের কথা ভাবছি না। ওই দুই চারজন ছেলে মেয়ে এক্সেপশন দিয়ে কিন্তু আমাদের সমাজ চলে না। ওই এক্সেপশন ব্যক্তিদের নিয়ে যদি সমাজ চলতো তাহলে সমাজের দিশা কিছু আলাদা হতো, বুঝতে পারলে? সমাজ স্বামী বিবেকানন্দের কথা অনুসারে চলে না, বা সমাজ হলো মহান মহান ব্যক্তিদের কথা অনুসারে চলে না। যদি তাদের কথা অনুসারে চলতো তাহলে সমাজে এত মানে যে বিভিন্ন ধরনের সমস্যা থাকতো না, বুঝতে পারলে? সমাজ চলে হলো 90% যেই মানে জনসংখ্যাটা বেশি, বুঝতে পারলে? সেই দিক সেটা নিয়েই সমাজ চলে, সেটা মানে খারাপ হোক আর ভালো হোক। তো এই জিনিসটা বুঝতে হবে, এক্সেপশনদের কথা বলছি না আমি, ইন জেনারেল কথা বলছি এখানে। তো সেই জিনিসগুলো যদি দেখা যায় তাহলে বেশিরভাগ ছাত্রদের প্রবলেম কি একটা ইংলিশে প্রবলেম। আর এখানে যে আমাদের নিটে যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো কোনো সাহিত্যিক সাবজেক্ট নয়, এগুলো হলো টেকনিক্যাল বিষয়, মানে বিজ্ঞানের বিষয়। এখানে তুমি ইংলিশটা না যেহেতু আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে যে ইংলিশ বই পড়েছো, মানে কবিতা গল্প পড়েছো, ওই ইংলিশ না। এখানে প্রত্যেকটা ইংলিশের একটা মানে থাকবে, যে একটা সায়েন্টিফিক টার্ম থাকবে, তার একটা গভীর অর্থ থাকবে, তোমাকে ওখানে ডেফিনেশনটা জানতে হবে একটা কোনো একটা টার্মের, বুঝতে পারলে কি না? সেই জায়গাগুলো তোমার মনে হবে যে এনসিইআরটি বই থেকেই তো সব কোশ্চিন থাকবে, তাহলে এনসিইআরটি বইগুলো পড়তে আর কয়দিন লাগবে, সেই চটি চটি ছোটো ছোটো বই হয়। কিন্তু সেই বইগুলো যে 2 বছরে ক্লাস 11 12-এর যে সিলেবাস সেটা শেষ করতে তোমার মানে কি বলবো হালাত খারাপ হয়ে যাবে সাধারণভাবে যদি বলি। সিরিয়াস তো পড়তে হবে অবশ্যই, আমি সিরিয়াস স্টুডেন্টদের জন্যই শুধু কথা বলছি। যারা সিরিয়াস নয় আর সিরিয়াস না হয়ে নিটের স্বপ্ন দেখছো, তাহলে নিটের কথা ভুলে যাও, এমবিবিএস স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি যেটা সত্য সেটা বলছি। আর যদি এমবিবিএস পেতে চাও, যদি এমবিবিএস ডাক্তার হতে চাও, তাহলে যেগুলো বলছি এগুলো ফলো করবে। এখানে পুরো ভিডিওটা শুনো, আর যদি ফলো করো, এই ভিডিওটা অনলাইনে থাকবে আমার চ্যানেলে। যদি তুমি নিটে পাও বা না পাও, ভবিষ্যতে 2-3 বছর 4 বছর 5 বছর পরে হয়তো মনে পড়বে এই ভিডিওটার কথা আজকে যারা দেখছো, বুঝতে পারছো? তো এখানে যা বলছি আমি একবারে যেটা সত্য, এখানে কোনো আমি যে ভিডিওটা তৈরি করছি এটা আমি চাই যেন যারা দেখছো তাদের যেন এটা থেকে তোমরা হেল্প পাও, সেই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা তৈরি করা। যত ছেলেমেয়ে আমাদের পশ্চিমবঙ্গে অনেক ছেলেমেয়ে ছোট ছোট জায়গা থেকে এবং কিছু ছেলেমেয়ে গ্রাম মানে প্রত্যন্ত গ্রাম থেকেও এরকম ভালো একটা বড় কিছু হওয়ার অনেক ছেলেমেয়ে স্বপ্ন আছে এবং পড়াশোনায় কিছু ভালো ভালো ছেলে যারা পড়াশোনাতেও ভালো কিন্তু বিভিন্ন কারণে গাইড না পাওয়ার জন্য, না জানার জন্য অনেক জিনিস যেগুলো জানলে হয়তো তারা ভালো জায়গায় পৌঁছাতে পারে, সেই অজানা বা দিশা না থাকার জন্য কি হয় মানে উলট পালট হয়ে যায় সব কিছু। সো আশা করছি মানে বোঝাতে পারছি আমি জিনিসগুলো কি বলছি আমি। সো এই যে পয়েন্টগুলো আমি কিছু কিছু পয়েন্ট বলবো, দেখো আমার কথাগুলো শুনবে একটু মন দিয়ে, হয়তো উলট পালট হতে পারে আগা পিছা জিনিসগুলো যেগুলো আমি বলছি। এখন যে মেইন জিনিসটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা ধরো প্রিপারেশান নেওয়া শুরু করবে, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট উচ্চ ওয়েস্ট বেঙ্গলের বা গার্জিয়ানরাও কী করে যে উচ্চ মাধ্যমিকের মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে নিটের জন্য প্রিপারেশনের জন্য কেউ হয়তো বেশিরভাগ স্টুডেন্টকে বাইরে পাঠাচ্ছে কেউ কোচিংয়ের জন্য, অথবা এখন অনলাইনেও কেউ বাড়িতে প্রিপারেশন নিচ্ছে। তো এই জায়গাটা একটা বড় ভুল। এখন যদি কেউ নিটে ইন ফিউচার 25, 26, 27, 28 সালে এই ধরনের কারো যদি টার্গেট থাকে, তাহলে অ্যাডভান্স প্রিপারেশন শুরু করতে হবে মাধ্যমিক লেভেল থেকে। কারণ মাধ্যমিকে এখন বোর্ডে কেউ 100% বা 99% নাম্বার পেয়ে এমন না যে বোর্ডের নাম্বারটা কোনো কাজে লাগবে। কেউ যদি 70% এইচএসে নাম্বার পেয়েও বোর্ডে সে নিটে রানিংয়ে ক্র্যাক করে, সেটাই তার হচ্ছে বড় অ্যাচিভমেন্ট। কেউ 99% এইচএস উচ্চ মাধ্যমিকে পেলো, কিন্তু সে যদি এরকম কম্পিটিটিভ এক্সামে চান্স না পায়, তাহলে কিন্তু তার ক্ষেত্রে অনেকটাই সে পিছিয়ে থাকবে ওই 70% পাওয়া ছেলেটার থেকে। বুঝতে পারছো? যেটা প্র্যাকটিক্যাল, যেটা বাস্তবে যেটা সমাজে চলে সেটাই বলছি। ওকে, এখানে ব্যাপারটা এটাই যে উচ্চ মাধ্যমিকে আর ওইখানে আমাদের নিটের উচ্চ মাধ্যমিকের সঙ্গে নিটের কোনো তুলনা হয় না, কারণ উচ্চ মাধ্যমিকের কোশ্চিন এখন সাজেস্টিভ পড়লেই 90% নাম্বার পেয়ে যায় ছেলেমেয়েরা। তো এখানে এখন বর্তমান যেটা কোশ্চিনের প্যাটার্ন, নিটে যে কোশ্চিন হচ্ছে 2023 সালের কোশ্চিনটা যদি দেখি যে মানে বায়োর কোশ্চিন, যেহেতু বায়োতে 50% নাম্বার থাকে, মানে 50% বায়োতে অ্যান্ড 720-র মধ্যে 360 শুধু বায়োলজিতে অ্যান্ড 360 হলো ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে। তাহলে বায়োতে তোমাকে ফুল 100% মার্কস তোলার তৈরি করতে হবে নিজেকে। এখন এই বায়োর যে কোশ্চিনগুলো থাকছে, বড় বড় কোশ্চিন থাকছে, মানে ধরো কোশ্চিনটা ছোট কিন্তু যে স্টেটমেন্ট টাইপের যে কোশ্চিনগুলো, 4টা 5টা স্টেটমেন্ট থাকলেও আবার অপশনে আছে কোনটা এ বি না এ বি সি ডি না এ বি অনলি না কোনোটিই নয়। তাহলে এই যে প্যাটার্ন, 4-5 ধরনের প্রায় প্যাটার্নের কোশ্চিন থাকছে আলাদা আলাদা টাইপের। এই যে কোশ্চিনগুলোর, এগুলোর যে সাইকোলজিটা, কোশ্চিনগুলোকে তাড়াতাড়ি করার এক একটা কোশ্চিন। আর নিটে না যে তুমি শুধু কোশ্চিন পারছো নিটের যে তোমার নিট হয়ে যাবে এটা নয়, নিটে পাওয়ার জন্য তুমি কোশ্চিন কত তাড়াতাড়ি করতে পারছো সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখো আমি যদি বলি না, পুরো ইন্ডিয়াতে প্রায় 18 লাখ এখন স্টুডেন্ট প্রায় নিটের এক্সাম দিচ্ছে প্রতি বছর। এই 18 লাখ স্টুডেন্টের মধ্যে না 1-2 লাখ স্টুডেন্ট তো মিনিমাম আছে যে সিরিয়াস ভালো স্টুডেন্ট, যারা সব কিছুই পারবে নিটে, ওকে। তো এই ধরনের এখন স্টুডেন্টদের মধ্যে তোমাকে আরও কত ফাস্ট তুমি পারছো এবং অ্যাকুরেট পারছো সেটা তোমাকে নিজেকে ইয়ে করতে হবে, নিজের মধ্যে দেখতে হবে, নিজেকে যাচাই করে, বুঝতে পারলে? তুমি 3 ঘন্টার যে এক্সাম হবে, 3 ঘন্টা 20 মিনিট, সেই এক্সামটা তুমি কত ফাস্ট করে মানে নির্ভুলভাবে কতটা অ্যাটেন্ড করতে পারছো সেটার উপরেই তোমার ডিপেন্ড করবে তুমি কত ভালো র্যাঙ্ক করবে আর NEET MBBS হবে কি না। তো এটা তোমাকে প্রতিনিয়ত মাথায় রাখতে হবে, নিজেকে ইমপ্রুভ করতে হবে, বুঝতে পারলে? আরেকটা জিনিস যেটা বলছি, খুব মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ জিনিস যেটা, ধরো এই যে জিনিসগুলো না জানার জন্য নিটের, দেখো সবারই বড় হওয়ার স্বপ্ন, ভালো মানে বর্তমানে একটা ন্যাম ফ্যাম সবারই চাই, অ্যান্ড বর্তমানে এই কোর্সটার ডিমান্ড যে এমবিবিএস সবারই স্বপ্ন থাকে। তো এই বড় স্বপ্নের জন্য অনেক হাজারো <clears throat> যে স্টুডেন্ট পুরো ইন্ডিয়াতে, ধরো এই যে এইচএস পাশ করে যারা তোমরা ধরো নতুন মানে নিটের প্রিপারেশন শুরু করবে, যারা ধরো এনসিইআরটি পড়োনি, মানে এনসিইআরটি সম্পর্কে জানো না, পড়োনি, মানে তোমাকে জিরো লেভেল থেকে শুরু করতে হচ্ছে। এখন এনসিইআরটি কভার করতে তোমার 1 বছর লেগে যাবে, 1 বছর কিছুই না তুমি যদি সিরিয়াসলিও পড়ো এনসিইআরটি যে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো পুরো কমপ্লিট করতে। এমন না যে এনসিইআরটি কভার করা মানে শুধু কোনো মতো পড়ে নিলে তাহলে হয়ে যাবে, হবে না। তোমাকে একবারে পয়েন্ট টু পয়েন্ট পড়তে হবে, প্রত্যেকটা কনসেপ্ট তোমার মাথায় থাকতে হবে এনসিইআরটিতে, যদি ভালো র্যাঙ্ক করতে চাও, হ্যাঁ এমবিবিএস যদি পেতে চাও, বুঝতে পারলে?
তাহলে সেই জায়গাটা সেই দিক থেকে এখন ভাবো, এনসিইআরটি তুমি প্রথমবারে ইয়ে করলে, কমপ্লিট করলে, এক বছরেও যদি কমপ্লিট করো, প্রথমবার এক্সাম দেবে হয়তো তোমার 400, 450-ও যদি কারো মানে 400 নাম্বার আসলো, একবারে প্রথমবারে 400 নাম্বার আসবে, তুমি ভাববে এর নেক্সট ইয়ার তো হয়ে যাবে এমবিবিএস। এখন এমবিবিএস পাওয়ার জন্য মিনিমাম ধরো জেনারেল আমি বলছি কম নাম্বার যেটা মিনিমাম 550-র উপরে, বুঝতে পারলে? আমি মিনিমাম বলছি 550-র উপরে, মানে কম লোয়েস্ট আমি 600-র কাছাকাছি নাম্বার লাগবে জেনারেলে, বুঝতে পারলে? তাহলে সেই নাম্বারটা তুমি যখন প্রথমবার ধরো 450 নাম্বার পেলে, পরের বার ভাববে যে 50 নাম্বার বা 60 নাম্বার তুলে নেব। এই যে নাম্বারটা, এটাতেই আমরা অনেক স্টুডেন্ট, হাজারো স্টুডেন্ট মানে লাখো স্টুডেন্ট ফেসে যায়। যেটা হলো তোমার মনে হচ্ছে যে তুমি 50 নাম্বার এক বছর পড়লে তো উঠেই যাবে, না, এটা নয়। কারণ আমাদের যেটা ব্রেনের সাইকোলজি কিনা, আমাদের প্রত্যেকেরই একটা ক্যাপাবিলিটি আছে। আমরা যখন একটা পুরো পরিশ্রম করে খুব হার্ডওয়ার্ক করে একটা লিমিটে পৌঁছে যাই কি না, সেই লিমিট থেকে তারপর যে একটা সামান্য ডিফারেন্স থাকে, ওই যে ধরো যদি 20 নাম্বারেরও ডিফারেন্স থাকে কি না, ওই ডিফারেন্সটা 20 নাম্বার তুলতেই না তখন ওটা বিশাল টাফ হয়ে যায়, বুঝতে পারলে? এটা যখন পরিশ্রম করবে, যখন করবে এটা হার্ডওয়ার্ক, তখনই বুঝতে পারবে। যে ধরো তোমাকে 50 নাম্বার তুলতে হবে এক বছর, তুমি ভাববে যে এক বছর পাচ্ছি তাহলে আরামসে তুলে দেবো, না, তোমার ওই 50 বা 30 নাম্বার তুলতেই তুমি এক বছরে ধরো তুমি পারবে না, এই ধরনের হয়ে যাবে। আমি আবারও বলছি যে এক্সেপশনদের কথা বলছি না, এক্সেপশন অনেক ছেলে মেয়ে আছে যারা পেয়ে যাবে, তাদের কথা বলছি না, আমি ইন জেনারেল বলছি, জেনারেল ছেলে মেয়েদের কথা বলছি। তো এই জায়গাটা মাথায় রাখতে হবে। ওই জন্য প্রথম থেকেই সো সিরিয়াস হয়ে যাবে। যদি তুমি ধরো এক বছর ড্রপ নিয়ে, যারা বেশিরভাগ স্টুডেন্ট ড্রপ নিলে এক বছর বা দ্বিতীয়বারে না পেলে না, 3 বছর যখন পড়বে, তৃতীয় ইয়ারে থার্ড ড্রপে তখন যাবে, থার্ড ড্রপে গেলেই কিন্তু তখন বিভিন্ন ধরনের শুধু নিটের প্রেশার নয়, তোমার যে বিভিন্ন এক্সটার্নাল যেগুলো প্রেশার বাইরে থেকে, সামাজিক প্রেশার, যে পারিবারিক যে ফ্যামিলিগত প্রেশার অ্যান্ড যে বিভিন্ন আরও যে প্রেশারগুলো আসে কি না, তোমার মাথা খেয়ে নেবে পুরো। তখন যেটা পারফরমেন্স ভালো হওয়া তখন দূরত কথা কিনা, তখন আরও ধীরে ধীরে পারফরমেন্স আরও খারাপ হবে, ওকে, বা পারফরমেন্স ইমপ্রুভ হবে না, যেই জায়গায় আছে কি না সেই জায়গায় থেমে কনস্ট্যান্ট হয়ে যাবে, আর সামান্য একটু ইমপ্রুভ হবে, মানে বেশি ইমপ্রুভ করতেই পারবে না। ওই জন্য রানিংয়ে যেটা মানে ধরো প্রথম 2-1 বছরে যেটা ইমপ্রুভ হয়, তারপরে যত ইয়ে যায় তারপরে ইমপ্রুভ হয় না। কেন ইমপ্রুভ হয় না, তার পিছনে আরেকটা লজিক আছে, যেটা হলো কি না কম্পিটিশন আবার বাড়তে থাকে, বুঝতে পারলে কি না? কম্পিটিশন কিন্তু প্রতি বছর বাড়তে আছে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। নতুন নতুন যে স্টুডেন্টরা, ভালো ভালো স্টুডেন্ট পুরো ইন্ডিয়া থেকে বের হবে, যারা মানে যাদের বেস স্ট্রং, যারা ছোটো থেকে সেইভাবে লেভেল তৈরি করে মানে ইয়ে হচ্ছে, রেডি হচ্ছে, তারা তাদের সঙ্গে তোমার কম্পিটিশানটা হবে। তুমি ভাবো না যে শুধু তুমি সিরিয়াসলি পড়ছো, হাজারো লাখো স্টুডেন্ট পড়ছে সিরিয়াসলি পুরো ইন্ডিয়াতে। ইন্ডিয়া এমন এখন একটা বিশ্বের সবথেকে পপুলেস্ট কান্ট্রি, এটা মাথায় রাখবে পুরো বিশ্বের মধ্যে। তো সেই জায়গায় তুমি কম্পিট করছো, তুমি যেখানেই থাকো না কেন, তোমাকে একজন যে ব্যাঙ্গালোরে বসে 10তলা বিল্ডিংয়ের মানে ফ্ল্যাটে বসে যে প্রিপারেশন নিচ্ছে, যে মানে কী বলবো কি বলবো, এসিতে বসে প্রিপারেশন নিচ্ছে, যে আলট্রা এসিতে বসে প্রিপারেশন নিচ্ছে না, একজন যে তুমি গ্রামেও যদি থাকো বা ছোটো যেই জায়গাতে থাকো, তাদের সঙ্গেই কম্পিটিশন করতে হবে, এটা এমন এক্সাম, বুঝতে পারছো? এই যে যেগুলো রিয়েল, যেগুলো ট্রুথ, আমি এগুলো বলছি অ্যান্ড প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, এখানে কোনো কাহিনী বলছি না। আমি চাই যারা সিরিয়াস তোমরা নিটের জন্য ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছো, এমবিবিএস ডাক্তার হওয়ার, এমবিবিএসের জন্য যেটা পরিশ্রম, যেটা জানা দরকার, সেটা জানলে হয়তো অনেক তোমার এখানে ডিসিশন নেওয়ার যে ক্ষেত্রে সুবিধা হবে। অ্যান্ড আশা করছি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবে এখান থেকে কী শিখতে পারছো। অ্যান্ড আমার আরও অনেক কিছু জিনিস জানার আছে, যেগুলো এখন এই যে যদি আমি যেগুলো বললাম, মানে যেটা একটা ধরো ইয়ে বললাম, আমি প্রবলেমগুলো বললাম, এখন যেটা আমি যদি বলি শর্টে হচ্ছে তোমাদের সমাধানটা কি, তাহলে নিট প্রিপারেশনের জন্য তোমাদের কি করতে হবে? নিট প্রিপারেশনের যদি খুব সিরিয়াস হও যে NEET MBBS পেতে চাও, তাহলে এনসিইআরটি যারা জানো না, ক্লাস 11-তে পড়ো বা 12-এ পড়ো বা 12 পাস করেছো, এনসিইআরটি নাও, এনসিইআরটি নিয়ে পুরো লাইন বাই লাইন পড়া শুরু করো, প্রচুরবার রিপিট করো ইংলিশগুলো, কমসে কম প্রথমে হচ্ছে ইংলিশগুলোকে মানে ঠোঁটস্থ করো। ঠোঁটস্থ বলতে এই যে টার্মগুলো আছে তোমার মাইন্ডে সেট হয়ে যাবে, তুমি নিট এতবার বায়োলজি পড়বে বা কেমিস্ট্রি পড়বে, বুঝতে পারলে কি না? নিজে আগে পড়ো, আমি যেই জিনিসগুলো বলছি সত্য না মিথ্যা সে নিজেই বুঝতে পারবে। তারপর তখন এনসিইআরটি যখন পড়া হয়ে যাবে এক একটা চ্যাপ্টার, তুমি নিটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো, অনেক কোশ্চেন নিজেই সলভ করতে পারবে, ধরতে পারবে, এবং এখন হেল্প তো পাবেই বিভিন্ন, তুমি যেখান থেকেই গাইড নাও। ওকে, অ্যান্ড এনসিইআরটির বাইরে কোনো বই পড়তে হবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা খুব সিরিয়াসলি এনসিইআরটি পড়বে, প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন অ্যানালাইসিস করবে বারবার, এবং সেগুলোকে ভাববে, একটু থিঙ্ক করবে, নিজে অনুধাবন মানে ফিল করতে হবে অ্যাকচুয়ালি যে জিনিসগুলো, এবং একটা টপিক যেটা আসছে কোশ্চেনগুলো না ওই আশপাশেই আসে, একই সিমিলার কোশ্চেনই আসে পূর্ব মানে রিপিট, আগে ধরো ইম্পর্টেন্ট যেই কোশ্চেনগুলো এসেছে ওর আশপাশেই আসবে। তাহলে এক একটা কোশ্চেন যখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো করবে সেগুলোকে ভাবতে হবে, চারটা যে অপশন থাকে, বুঝতে পারলে? 2023 সালের কোশ্চেন, রিসেন্ট কোশ্চেনগুলো দেখো, এই যে অ্যানালাইসিস, এগুলোর জন্য টাইম দরকার, বুঝতে পারছো কি না? তো তোমাকে বেশি বই পড়তে হবে না, এনসিইআরটিতে প্রচুর জিনিস আছে, ফিজিক্স কেমিস্ট্রির যে এক্সারসাইজের যে কোশ্চেনগুলো, প্রত্যেকটা কোশ্চেন করো, ওখানে এত কনসেপ্ট আছে কি না তুমি ভাবতেও পারবে না যে কতগুলো বইয়ের ওরা সমান। হ্যাঁ, বাইরের রেফারেন্স বইয়ের তো কোনো দরকারই নেই, বুঝতে পারলে? আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর যে এক্সপ্লেনেশনগুলো থাকে, যে প্রিভিয়াস ইয়ার বইগুলোতে, যে কোনো পাবলিকেশনের বই নিয়ে নাও, আরিয়ান্তা বা দিশা, যে কোনো বই হতে পারে। সো এইভাবে যারা সিরিয়াস পড়বে, সিরিয়াস স্টুডেন্টদের জন্যই বলছি, যারা নন সিরিয়াস তাদের তো আমি বাদই দিচ্ছি এখানে নিটের মানে এমবিবিএসের ইয়ের টার্গেট থেকে। সো এটা ছিল একটা আমার এটা ভিডিওতে, আরও অনেক জিনিস আছে জানার, যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। এই ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এখানে উপকারী কিছু কথা বললো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড আমি নিটের ভিডিও তৈরি করছি, এনসিইআরটি বায়োলজি আমি কমপ্লিট করব পুরো সিলেবাস বলছি, অনেকের আমি আগেও বলে দিয়েছি, কমেন্ট করেছিল অনেকেই, তো তোমরা গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। আমি লাইন বাই লাইন খুব সহজ, মানে একবারে সরল ভাষায় ইয়ে করেছি, যাদের হয়তো প্রথমে এনসিইআরটি বুঝতে অসুবিধা হবে, তোমরা ওই ভিডিওগুলো দেখলে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে যে কীভাবে পড়তে হবে। আমার ভিডিওগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে এবং কোশ্চিনগুলো কীভাবে করতে হবে। আমি কোশ্চিনও করেছি টপিক ওয়াইজ। অ্যান্ড আশা করছি তোমাদের ওই ভিডিওগুলো দেখলে ক্ষতি হবে না, লাভ ছাড়া। অ্যান্ড আর যেটা মানে আমি আগে বায়োলজি পুরো সিলেবাসটা কমপ্লিট করবো, 48টা চ্যাপ্টার আছে, তারপর ফিজিক্স কেমিস্ট্রিও আমি ভিডিও আপলোড করব। অ্যান্ড ওই ভিডিওগুলো আমি শুধু নিটের জন্যই বিশেষ করে তৈরি করছি। তোমরা যারা নিটের জন্য সিরিয়াস, তোমরা অবশ্যই ফলো করবে, প্রচুর লাভ পাবে। অ্যান্ড যারা এই ভিডিওটা দেখছো, সিরিয়াস হয়ে যাও নিটের জন্য। অ্যান্ড সিরিয়াস না হলে কিন্তু বলে দিচ্ছি, নিট এমন একটা জিনিস, হয়তো নিটে তোমার লাইফ চেঞ্জ হবে, নাহলে তোমার লাইফ থেকে কিনা সিরিয়াস না হলে তুমি ভাববে যে নিট হবে হবে করে তোমার লাইফ থেকে 4-5 বছর খেয়ে নেবে ও। আর তারপর যদি নিট না হয়, লাইফে প্রচুর প্রবলেমে পড়ে যাবে। 4-5 বছর নিটের জন্য প্রিপারেশন নিয়ে যদি নিট না পাও, তারপর যদি ধরা গেলো তুমি ব্যাচেলার, এইদিকে কলেজ কমপ্লিট করোনি, তারপর যে কী প্রেশার হবে সেটা তুমি ভাবতেও পারবে না, বুঝতে পারলে কি না? এমনি মানে প্রচুর জিনিস আছে যেগুলো যদি জানতে চাও কমেন্ট করবে, অবশ্যই জানাবো, যেগুলো প্র্যাকটিক্যাল জিনিস। অ্যান্ড অনেকেই যারা গার্জিয়ানরা যদি বড়রা এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আশা করছি যদি আপনাদের ছেলে মেয়ের কারো মানে টার্গেট থাকে এমবিবিএস ডাক্তার হওয়ার, অবশ্যই মানে জানাবেন যে ভিডিওটাতে আমি যা বললাম এগুলো আপনাদের উপকার হবে কি না। অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড নিটের ভিডিওগুলো আমি মানে ধীরে ধীরে আপলোড করছি, ফলো করুন আমার চ্যানেলকে। অ্যান্ড সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। অ্যান্ড এইভাবে কোঅপারেট করেন আমার চ্যানেলটাকে, তাহলে এইভাবে আমিও গ্রো করতে পারবো। অ্যান্ড আশা করছি আপনাদের ওইভাবে সাপোর্ট পেলে আমার চ্যানেল থেকে আমিও কিছু ভালো কিছু দিতে পারবো, সে যে সব ছেলেমেয়েরা ভবিষ্যতে ভালো জায়গায় যেতে চায়। So thank you.